নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে আবারও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ niramish jhinge bata recipe. গরম ভাতের সাথে এই রেসিপিটি যদি থাকে আর কোনো কিছু প্রয়োজন হবে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে। একঘেয়েমি ঝিঙে খেতে না চাইলে বা ঝিঙে পোস্ত খেতে না চাইলে আপনারা ঝিঙে বাটা রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি কিভাবে বানাই সেটা দেখে নিন। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো ঝিঙে নিয়ে নিয়েছি। তো ঝিঙেগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, খোসাটাও সম্পূর্ণ ছাড়াইনি, কিছু কিছু খোসা থেকে গেছে, এই যে দেখুন। তো এইভাবে হালকা খোসা রেখেও আপনারা ঝিঙেগুলো ছাড়িয়ে নিতে পারেন, হালকা খোসা থেকে গেলেও কোনো অসুবিধা নেই। এরপরে ঝিঙেগুলো মাঝখান থেকে চিড়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে ঝিঙেগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে সবগুলো ঝিঙে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেভাবে ঝিঙে পোস্ত ঝিঙে টুকরো টুকরো করে কাটা হয় ওইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো ঝিঙে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যে দেখুন, সবগুলো ঝিঙে কাটা হয়ে গেছে। এরপরে আমি একটা মিক্সিং জারে কেটে রাখা ঝিঙেগুলো নিয়ে নেব। সবগুলো ঝিঙে আমি এখানে নিয়ে নেব। তো আপনারা চাইলে শিল নোড়া দিয়েও ঝিঙেগুলো বেটে নিতে পারেন, সেক্ষেত্রে ঝিঙেগুলো আরেকটু ছোট ছোট করে টুকরো করে নেবেন। তো এই যে দেখুন, সবগুলো ঝিঙে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকনাটা আটকে দেব। ঢাকনাটা আটকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
তো এই যে দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এভাবে করে আপনারাও মিহি পেস্ট করে নেবেন ঝিঙেগুলো। তো এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো সরিষার তেল। তো এই রেসিপিটা অবশ্যই সরিষার তেলে করবেন আপনারা। এরপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাটা নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে দেখুন লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপরে তেল থেকে তুলে এক সাইডে রেখে দেব। এরপরে ওই তেলেই দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তো যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ করছি তার জন্য এখানে পেঁয়াজ দিলাম না, আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। তো কালো জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে কালো জিরে থেকে একটা ভাজা গন্ধ বেরোলে এরপরে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা ঝিঙেগুলো। দিয়ে খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব। এই যে দেখুন মেশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এই ঝিঙে বাটাগুলো নাড়াচাড়া করতে হবে, কারণ এগুলো ছিটকে গায়ে পড়তে পারে। আর গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে ঢাকা দেব আর কিছুক্ষণ পর পর ঢাকা খুলে নাড়াচাড়া করে একটা শুকনো করে নেব। এই যে দেখুন ঝিঙে বাটাগুলো একদম শুকনো শুকনো করে নেব। তো লবণ আমি প্রথমে দেব না, জলটা শুকনো হওয়ার পরে ঝিঙের থেকে যে জল বেরোচ্ছে সে জলটা শুকনো হওয়ার পরে তারপরে লবণটা অ্যাড করব। এই যে দেখুন ঝিঙে বাটাগুলো আগের থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে। তো এরপরে আমি অ্যাড করে দেব হাফ চামচ মতো লবণ আর অ্যাড করব হাফ চামচেরও একটু কম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি হলুদটা অ্যাড করলাম না, আপনারা চাইলে হলুদটাও অ্যাড করতে পারেন। আর হলুদটা না দিয়েও এই ঝিঙে বাটার রেসিপিটি বানানো যায়। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে অ্যাড করে দেব হাফ চামচ মতো চিনি। তো চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, না হলে নাও দিতে পারেন। যেহেতু ঝিঙেগুলো খুব মিষ্টি হয় তার জন্য চিনিটাও আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি নিরামিষ করছি তার জন্য এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা দিলাম। তো চিনিটা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে এইরকম শক্ত ঝিঙে বাটা তৈরি করে নেব। তো নামানোর আগে আপনারা একটু সরিষার তেল দিয়েও নামিয়ে নিতে পারেন, এখানে আমি তেলটা দিলাম না। তো এরপরে একটা প্লেটে ঢেলে নেব গ্যাস অফ করে।
তো এই যে দেখুন, একটা প্লেটে ঢেলে নিয়েছি সবগুলো ঝিঙে বাটা। তো এরপরে আগে যে আমি ভেজে তুলে রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা, ওই লঙ্কাগুলো ওপর থেকে সাজিয়ে দিলাম। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আপনারা একই রকমভাবে একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এরপরে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তো এই যে দেখুন, তো বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এরকম সহজ সহজ রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের এই পর্যন্ত, দেখাবে আবার একটা অন্য কোনো রেসিপিতে। তো ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।